গরু কিনে এমনিতেই সবার টাকা পয়সার একটা ক্রাইসিস, তার মধ্যে যদি ল্যাপটপের প্রাইস কমিয়ে না দেই, একদম চিপ রেটে দিয়ে দিব।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
নাইন জেনের ল্যাপটপ অনলি ষোলো হাজার নশো টাকা কুরবানি ঈদের আগের দিন পর্যন্ত।
ওকে,
আমি যে দামে দেবো, একটু মিরপুরে ঘুরে আপনারা হচ্ছে চ্যালেঞ্জ দিলাম যে মিরপুর ঘুরে টি ফোর এইট জিরো এসটা এই দামে পাবেন কিনা।
হুম,
ইচ্ছা মতো ইউজ করবেন, বাটা জুতার মতো খুবই মানে লংজিবিলিটি ল্যাপটপটা পাবেন।
হ্যাঁ,
ব্যাকআপটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা পাবেন, দুই ঘন্টার জন্য আমার গ্যারান্টি দেওয়া থাকে।
ওকে,
আমার এক চাচা আছে, আমাকে সবসময় বলে যে তোর দোকানে সব ল্যাপটপে কি সুন্দর, সব ল্যাপটপই বলে তুই সব ল্যাপটপের গল্প করিস।
হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড আমার প্রোডাক্ট আমি তো সবগুলোই আপনাদেরকে দেখাবো এবং সবগুলো রিকোয়ারমেন্টই আপনাদের বলবো।
এক্স্যাক্টলি। না, এক একটা একরকম সুন্দর।
আপনার যেটা ভালো লাগবে, আপনার যেটা আপনার রিকোয়ারমেন্টের সাথে যাবে, আপনি সেটাই নেবেন।
হ্যাঁ, হুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আবারও ল্যাপটেকে। সো ল্যাপটপকে আজকে আমাদের সাথে রয়েছে তন্নি আপু। তন্নি আপু সবসময় থাকলে ল্যাপটপের প্রাইসগুলো কমায় দেয়। তো আপু এবার চিন্তা করেছে যে যেহেতু কুরবানির ঈদ, সেক্ষেত্রে আপু বলতেছে যদি আমরা ল্যাপটপের দাম কমায় না দেই, অনেকেই ল্যাপটপ কুরবানি ঈদের পরে কিনতে পারে। তো কুরবানি ঈদের আগে যেন ল্যাপটপ কিনতে পারে, এর জন্য ল্যাপটপের দাম পাইকারি দামে দেওয়া হবে এবং প্রতিটা ল্যাপটপের স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে, প্রতিটা ল্যাপটপে হান্ড্রেড পার্সেন্ট চার্জার দেওয়া হবে অরিজিনালটা, অ্যান্ড প্রতিটা ল্যাপটপে কিন্তু আপনারা তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সেভেন ডেজের মাইন্ড চেঞ্জ অপশন পাচ্ছেন। এখানে যে ল্যাপটপগুলো আপনারা পাবেন সেই ল্যাপটপগুলো দিয়ে আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন, কারণ এখানে এত কম দামে এত ভালো ভালো কনফিগার ল্যাপটপ পাওয়া যায় যেগুলো দিয়ে আপনি অনায়াসে আপনার কাজগুলো করতে পারবেন। এখন এইখান থেকে যে ল্যাপটপ আপনি চল্লিশ হাজার টাকা দিয়ে কিনবেন, ওই ল্যাপটপ যদি আপনি ওই কনফিগারের ল্যাপটপ যদি নতুন কিনতে যান, অ্যাটলিস্ট আপনাকে লাখ খানিক বাজেট রাখতে হবে। সো আমার মনে হয় এখান থেকে ল্যাপটপ কিনে আপনি স্টার্টিং করতে পারেন শেখার জন্য, ফ্রিল্যান্সিং যারা করছেন স্টার্টিং করতে পারেন। যখন টাকা ইনকাম করবেন আরো বেশি, তখন ভালো কোনো ল্যাপটপ, মানে এর থেকেও ভালো ল্যাপটপ কিনতে পারবেন। এখানে যে ল্যাপটপগুলো আছে একদমই professional laptop, mid budget, low budget এবং হাই বাজেটের সকল ল্যাপটপ একটা শোরুমে আসলে পেয়ে যাবেন। এই সবগুলো হচ্ছে একদমই ট্রাস্টেবল শপ, কারণ এরা হচ্ছে হাজার হাজার ল্যাপটপ সেল করতেছে প্রতি বছরে, তারা অনেক অনেক ল্যাপটপ সেল করতেছে। আপনাদের যে কোনো প্রবলেম এখান থেকে আপনারা সলভ করতে পারবেন। আর তন্নি আপু যেহেতু রয়েছে, স্পেশাল একটা অফার পাচ্ছেন। আপু যেহেতু থাকবে শপে, সবসময় আপনারা জানবেন যে প্রতিটা ল্যাপটপে প্রাইস কমায় দেওয়া হবে। আপনারা মিরপুর ঘুরে এর থেকে কমে I think পাবেন না। তারপর শপে অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়া থাকবে, শপে এসে কথা বলে নেবেন। সো ভিউয়ার্স, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, সো ভিউয়ার্স, আজকে LapTech থেকে আমাদের সাথে রয়েছে তন্নি আপু। তো তন্নি আপু আসলে কিন্তু একটা স্পেশাল অফার পাই, কারণ ল্যাপটপের দাম আপু কমায় দেয়, যেভাবে হোক সে কমায় দেয়। তো আজকে মার্কেট চ্যালেঞ্জিং এবং বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে ল্যাপটপ দেওয়া হবে। ঈদের স্পেশাল একটা ভিডিও হচ্ছে এটা, যারা ঈদের মধ্যে মানে মানে চাচ্ছেন যে একদম স্বল্প দামে কোথা থেকে ল্যাপটপ কিনা যায়, সেটার জন্য আজকের ভিডিওটা আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন। তন্নি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, কেমন আছেন ভাইয়া?
আমি অনেক ভালো আছি, আপনাকে দেখে অনেক ভালো লাগছে। আপনি আশা করছি একদম ল্যাপটপের দাম কমায় দিবেন, মার্কেট চ্যালেঞ্জিং।
হ্যাঁ, কমিয়ে দিব, তার কারণ হচ্ছে এখন তো কোরবানির ঈদ, আমরা কোরবানির অফার শুরু করে দিয়েছি। কারণ গরু কিনে এমনিতেই সবার টাকা পয়সার একটা ক্রাইসিস, তার মধ্যে যদি ল্যাপটপের প্রাইস কমিয়ে না দেই, একদম চিপ রেটে দিয়ে দিব।
জি জি, এক্স্যাক্টলি, হ্যাঁ,
যারা ল্যাপটপ কেনার জন্য মনস্থির করতেছিলেন, ভাবছিলেন যে কুরবানির পরে কিনি, আমি বলবো যে একটু টাকা বাঁচায় মাত্র ষোলো হাজার নয়শো টাকায় নাইন জেনের ল্যাপটপ নিতে পারবেন।
হ্যাঁ হুম হ্যাঁ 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 ও ওয়াও,
মানে ষোলো হাজার নয়শো টাকা যদি একটু সেভিং করেন আপনি, মানে বোনাস টোনাস তো পাবেন ঈদের মধ্যে সবাই, তো বোনাসের টাকা দিয়ে হইলেও দেখেন ষোলো হাজার নয়শো টাকায় নাইন জেনের ল্যাপটপ নিতে পারবেন।
হ্যাঁ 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 <laughs> আচ্ছা হ্যাঁ
তাও আবার ফুল টাচ ট্যাব ল্যাপটপ দুইটা মোডে আপনারা এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ফুল এইচডি এটা আপনারা ডিসপ্লে পাবেন। ডেল ল্যাটিটিউডের এটা হচ্ছে three one nine zero three one nine zero Pentium processor আছে।
হুম okay
দেখেন নাইন জেনের ল্যাপটপ অনলি ষোলো হাজার নশো টাকা, কুরবানি ঈদের আগের দিন পর্যন্ত এই অফার চলবে।
okay, thank you so much.
তাও শুধু কি Offer, পাঁচটা গিফট থাকবে আপনাদের জন্য। আবার একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, original charger, power plug, carry করার জন্য ব্যাগ।
Oh wow wow, হ্যাঁ, আর আপনারাই তো সর্বোচ্চ গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন, একদম এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনের মাইন্ড চেঞ্জ অপশন দিয়ে।
ও মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ
এই ল্যাপটপ না, সব ল্যাপটপে একই অপশন থাকবে, আপনার এই ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন ল্যাপটেকে,
হ্যাঁ ঠিক আছে। তো ল্যাপটেকে আসলেই তো সবকিছু পেয়ে যাবে। হ্যাঁ
একদম সবচেয়ে চিপ রেটে আপনারা পাবেন, এটা বলতে পারি।
ওকে ওকে, সো এর নেক্সট কোন ল্যাপটপটা দেখবো বলেন?
আচ্ছা, এরপরে আমি কম বাজেটের মধ্যে আরেকটা ল্যাপটপ দেখাই।
হুম
যারা ফ্রিল্যান্সার আছেন, যাদের হচ্ছে ব্যাটারি ব্যাকআপ বেশি লাগে, তাদের সবচেয়ে পছন্দের ল্যাপটপ হচ্ছে লেনোভো থিংকপ্যাড।
হুম হুম Lenovo ThinkPad, আচ্ছা
কারণ হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ভালো, কারণ হচ্ছে ওয়ার্ডের কাজ করে ভালো লাগে, কারণ হচ্ছে দুইটা ব্যাটারি দেওয়া আছে, এই আবার হচ্ছে ন্যানো বেজেল।
হুম হুম ওকে
এই ল্যাপটপটা মানে ফ্রিল্যান্সারদের পছন্দের সারির একটা laptop, T four eight zero S.
হুম ওকে
আমি যে দামে দেবো, একটু মিরপুরে ঘুরে আপনারা হচ্ছে চ্যালেঞ্জ দিলাম যে মিরপুর ঘুরে টি ফোর এইট জিরো এসটা এই দামে পাবেন কিনা।
হুম ওকে হুম
কোর I five এর এইট জেন, দুশো ছাপ্পান্ন দিয়ে এসএসডি দিয়ে, আট G B RAM, four G B share graphics দিয়ে ল্যাপটপটার দাম থাকবে সাতাশ হাজার নয়শো টাকা।
হুম হ্যাঁ সাতাশ হাজার নিচ।
সাতাশ হাজার নয়শো টাচ দিয়ে দিব, তাও এইট জিরো, শুধু টি ফোর এইট জিরো না, T four eight zero S S, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার টাচ দিয়ে।
ওকে S O
আর আমাদের ল্যাপটপে হচ্ছে আমরা ব্যাটারি ব্যাকআপের কথা সবসময় বলি না, কারণ আপনার দুই ঘন্টার তো গ্যারান্টি পান, দুই ঘন্টা গ্যারান্টি না গেলে আপনি ডিভাইস চেঞ্জ করে দিতে পারবেন, ঠিক আছে।
ওকে হুম চমৎকার।
আর এই ল্যাপটপটা চার ঘন্টা পাবেন একদম চোখ বন্ধ করে।
ও ওয়াও নাইস। এরপর হুম
আচ্ছা, ডেলের একটা দেখাই, মানে কোরবানি ঈদের মধ্যে বেশি দামে যারা যেতে চাচ্ছেন না, মানে বাজেট আছে জাস্ট বিশ বাইশের মধ্যে থাকতে চাচ্ছেন, তাদের জন্য ডেল ল্যাটিটিউডের three three double zero.
<laughs> Okay
অল্প কাজ যারা করতে চান, জাস্ট আপনার একটা বিজনেস আছে, হ্যাঁ রাফ এন্ড টাফ ইউজ করবেন, আপনার দোকান আছে, আপনি এটা হিসাব রাখতে চান, আপনি হচ্ছে মানে হচ্ছে হ্যাঁ শিখতে চান, কিংবা হচ্ছে রাফ এন্ড টাফ শিখতে চাচ্ছেন, অনেকে আছে ডাটা এন্ট্রি করেন জাস্ট নর্মাল, ঠিক আছে, এই কাজগুলো খুব ইজিলি করতে পারবেন।
ওয়াও, ডেল ভাই একটা মানে ল্যাপটপ এত রাফ টাফ ইউজ করা যায়। হুম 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 নতুন কাজ শিখতে চায়, রাফ টাফ, হ্যাঁ হুম হুম
এটা three three double zero I five এর এইট,
হুম আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন বলেন আপনি, মার্কেট চ্যালেঞ্জিং বলেন।
এটা দুশো ছাপ্পান্ন আট জিবি দিয়ে দাম রাখতে পারবো বাইশ হাজার নয়শো, বাইশ হাজার নয়শো।
হুম বাইশ হাজার নয়শো। ঠিক আছে ঠিক আছে।
মার্কেট চ্যালেঞ্জে কোরবানি পর্যন্ত দিলাম, মানে বাইশ হাজার নয়শোতে আমরা সেল করতেছি।
হুম
তারপরেও একদম কিন্তু ফিক্সড প্রাইসের দোকান এটা না, এত যে আমরা পাইকারি রেটে দেই, আপনি তো জানেন ভাই আমরা পাইকারি সেল করি, পাইকারি রেটে খুচরা দিয়ে দিই, তারপরে এখান থেকে আমরা কমিয়ে রাখি।
হুম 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 ওকে
আপনারা যদি আসেন, মানে কথা কথা বলতে গেলে বার্গেনিং এ দেখা যায় এইটার থেকেও আরো কম দেন আপনারা আমাদেরকে।
এক্স্যাক্টলি, হ্যাঁ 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 বুঝছি। তার মানে সুযোগ আছে নেগোসিয়েশন করার।
আরেকটা দেখাই, হ্যাঁ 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 অবশ্যই।
এরপর
এইটা দেখাবো খুবই কমন একটা ল্যাপটপ আমার কাছে যেটা আছে একদম ফ্রেশ এ গ্রেড, মনে হবে যে আপনি ব্র্যান্ড মানে খুলছেন কেবল প্যাকেট, এরকম একটা কন্ডিশনের মধ্যে জি সিক্স দেখাবো, এইচপি এলিট বুকের eight four zero G six.
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
দেখেন কেমন ফ্রেশ কন্ডিশন, এই ল্যাপটপ নিয়ে গিয়ে একটু পরিষ্কার করে দিলে একদম মনে হবে নতুন।
হুম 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 হুম
Eight four zero G six ফ্রিল্যান্সারদের একেবারে প্রথম সারির পছন্দ।
ওকে।
কোর I ফাইভের এইট জেন, মানে আপনি এটাতে গ্রাফিক্সের কাজ করতে পারবেন, অটোক্যাডের কাজও এটাতে করতে পারবেন, ওয়েব ডিজাইনিং করা যাবে।
হুম হ্যাঁ হুম
জি সিক্স নিয়ে তো কথা বলতে হয় না, সবার পরিচিত একটা মডেল।
হুম
কোর I ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে আট G B RAM, four G B share graphics দিয়ে জি সিক্স দিব চ্যালেঞ্জ প্রাইসে তিরিশ হাজার নয়শো টাকা।
কত? কত?
একত্রিশ বত্রিশ মার্কেটে পুরো খুঁজবেন, আমার কাছে এসে তিরিশ হাজার নয়শোতে নিয়ে যাবেন।
Thank you. জি, এরপর
এরপর দেখায় আরেকটা, দেখেন একদম বাজেটের মধ্যে যারা থাকতে চান, এইটা হচ্ছে ওই যে ডেল তো ভাইয়া বলেন রাফ এন্ড টাফ, ঝগড়া লাগলে আপনার বউ আছে নাকি এটা দিয়ে ডেল দিয়ে বাড়ি মারেন একটা, যদি বেশি ঝগড়া লাগে এমন বাড়ি দিবেন বউ আর জ্ঞান ফিরে আসবে না, মানে এমন রাফ এন্ড টাফ আপনারা ইউজ করতে পারবেন।
ডেল। হ্যাঁ একদম ভাই। <laughs> আচ্ছা আচ্ছা। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ডেল ল্যাটিটিউডের হচ্ছে five four nine zero, five four nine zero ইচ্ছা মতো ইউজ করবেন, বাটা জুতার মতো, খুবই মানে লংজিবিলিটি ল্যাপটপটা পাবেন।
আও হ্যাঁ হ্যাঁ হুম
Five four nine zero I five এর এইট জেন, এটা আপনারা দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন।
হুম
আর এগুলো ব্যাটারি ব্যাকআপ খুব ভালো যায়, আপনারা মানে ব্যাকআপটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা পাবেন, দুই ঘন্টার জন্য আমার গ্যারান্টি দেওয়া থাকে।
হুম ওকে। আচ্ছা
এটাতে আপনি ফোর জিবি হচ্ছে গ্রাফিক্স পাবেন, শেয়ার গ্রাফিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে আপনি মোটামুটি গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবেন। আর এটার কিবোর্ডটা কিন্তু খুবই সুন্দর, মানে আপনি খুব কমফোর্টেবল ফিল করবেন।
হুম ওকে।
জয়স্টিক আছে, ব্যাকলিট কাজ করবে রাতে কাজ করার ক্ষেত্রে।
হুম।
আপনি জাস্ট পঁচিশ হাজার নয়শো টাকা হলে এই এই একদম বউ মারার মতো ল্যাপটপ পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার নয়শো টাকায়।
<laughs> সাগর ভাই, এটা কিন্তু বাসায় রেখেন না আবার। এরপর বলেন।
দেখেন আরেকটা দেখাচ্ছি, এটা দেখাবো রাইজেন, মানে রাইজেনের একদম আপডেট যে সিরিজটা, যেই দামে দিব সেটা হচ্ছে আপনার একদম মাথা নষ্ট হয়ে যাবে, একদম ফ্রেশ মনে হচ্ছে, মনে হচ্ছে একদম মানে আনবক্সিং একটা কন্ডিশন, ঠিক আছে।
এটাও এটাও এক্স্যাক্টলি চমৎকার। হুম। আর এটা এত ফ্রেশ আপু, পিছনটা দেখি না। ও ওয়াও, এক্স্যাক্টলি অনেক ফ্রেশ। হ্যাঁ।
রাইজেনের এইচপি এলিটবুকের রাইজেন ফাইভ, এটা হচ্ছে seven four five G six, মানে এটা আমরা ধুমায় বিক্রি করি, স্পেশালি যারা গেম খেলে আর গ্রাফিক্সের কাজ করে তাদের তো খুবই পছন্দের একটা সিরিজ হচ্ছে রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ।
হুম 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 হ্যাঁ।
এটাতে আবার ডেডিকেটেড দেওয়া আছে দুই জিবি, যাদের শেয়ার গ্রাফিক্সে আসলে হয় না, আরো লাগবে শেয়ার গ্রাফিক্স সহ আপনারা দুই জিবি ডেডিকেটেড খোঁজেন, দুই G B dedicated, four G B share graphics, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপের দাম রাইজেন ফাইভ তেত্রিশ হাজার নয়শো টাকা, মানে পঁয়ত্রিশের নিচে রাইজেন পাওয়া যায়, এটা ল্যাপটপকে আসলে বিশ্বাস করতে হবে আপনাদের।
হুম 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 আহ, হুম হ্যাঁ
অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা আপনারা পাবেন।
এক্স্যাক্টলি। ওকে।
আর এখন একটা দেখাবো যারা হচ্ছে বড় স্ক্রিন খুঁজেন, একদম মানে ম্যাক্সিমামই যারা অটোক্যাডের কাজ করে, ইঞ্জিনিয়ার যারা, তাদের বড় স্ক্রিনটা খুব লাগে।
আচ্ছা, এরপর? হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম সিভিল ইঞ্জিনিয়ারদেরও, হ্যাঁ
এবার গ্রাফিক্সের কাজ করলেও হ্যাঁ বড় স্ক্রিনে কাজ করে আপনারা কমফোর্ট ফিল করেন, তারা হচ্ছে এই এইট ফাইভ জিরো জি সিক্সটা দেখতে পারেন।
এক্স্যাক্টলি।
জি সিক্স এর মধ্যে খুবই স্পেশাল একটা ভ্যারিয়েন্ট এটা, দেখেন ব্যাংক অ্যান্ড এলুফসেন অনেক ফ্রেশ কন্ডিশন।
আর জি সিক্স এর ল্যাপটপগুলো না অনেক ফ্রেশ কন্ডিশন,
আপনাকে যতগুলো দেখালাম মনে হয় না নতুন কন্ডিশন।
সবগুলোই, হ্যাঁ, সবগুলোই ফ্রেশ।
আমাদের জি সিক্স খুব বেশি দিন ইউজ হয় না, তারপরে বোধহয় চলে আসে আমাদের কাছে।
হুম,
এগুলো কিন্তু ইউজ ল্যাপটপ, ভিউয়ার যারা দেখছেন সবাই জানেন যেটা ইউজ ল্যাপটপ দেখাচ্ছি আমরা, কিন্তু আমাদের কাছে আছে একদম এ গ্রেড কন্ডিশনটা। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি আপনি পাবেন ডিসপ্লে, I five এর এইট জেন, দুশো ছাপ্পান্ন এসএসডি, আট G B RAM, four G B share graphics. দেখেন অপশনাল কিন্তু ইউজ করতে পারবেন আপনি, টাচটা ইউজ করতে পারবেন, সাউন্ড, হ্যাঁ ফুল টাচ দিয়ে এই G six eight five zero G six মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
ওকে, টাচ ডিসপ্লে, ওকে, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ নয়শো টাকা।
তারপর আপনারা নেগোসিয়েশন করতে পারবেন আসলে।
এত বড় ল্যাপটপ যার কাছে থাকবে, পুরা স্ক্রিন তো আপনার, পুরো টেবিলটা আপনার হয়ে যাবে।
হ্যাঁ, এরপর ভাই জি,
আর একটা ছোটখাটোর মধ্যে ল্যাপটপ দেখাই, কিন্তু এইটাকে বলি বোম, আমি বোম একদম।
ও ডিসপ্লে তো অনেক সুন্দর,
এটা খুবই প্রিমিয়াম একটা কালেকশন আমাদের কাছে আসছে। দেখেন এলিট বুকের মধ্যে যারা মানে একদম এলিটই থাকতে চান আসলে, তাদের জন্য হচ্ছে eight four zero G seven.
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, eight four zero G seven.
দেখেন মানে যাদের কাছে আমি বলবো একটু বাজেট আছে, কুরবানির গরু মানে একটু ছোট কিনা হইলেও এই ধরনের ধামাকা ল্যাপটপ নিতে চান, core i seven ten gen, মানে প্রসেসরটাও আপডেট আবার জেনারেশনটাও আপডেট।
আচ্ছা, হুম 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 হুম
কোর I seven এর টেন জেন, আরো কি শুনবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স।
হুম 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 কত রাখবেন?
মানে সবকিছু নিয়ে এটা দেখেন, এটা কিন্তু একটা পারফেক্ট ল্যাপটপ, মানে সবকিছু বাড়তি, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স, সবকিছুই এটার একদম মানে যে পাত্রীর পাত্রী, মানে মার্কেটের বাজারে এর আর কোনো খুঁত নাই।
মার্কেট চ্যালেঞ্জ আপু, আপু মার্কেট চ্যালেঞ্জ। হুম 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 পারফেক্ট। আচ্ছা আচ্ছা,
এটা হলো পঞ্চাশ হাজার নয়শো টাকা।
পঞ্চাশ হাজার নয়শো।
হ্যাঁ, বাউন্ন হাজার নয়শোতে সেল করেছি একদম ভাই ডিসকাউন্টে কুরবানির জন্য, কারণ এত দামি ল্যাপটপ তো সহজে সেল হতে যাবে না।
হুম,
পঞ্চাশ হাজার নয়শো টাকা দিয়ে দিলাম। যারা নিতে চায় বলবো পঞ্চাশ হাজার নয়শো এটা নিয়ে নেন, আমার টাকা থাকলে আমি রেখে দিতাম।
জেডবুক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপর ভাই?
দেখেন জেড বুক দেখে ফেলবো fourteen U G six, fourteen U G six.
হ্যাঁ,
আর জেড বুক যারা নেয়, যারা ইউজ করে জানে, এক ল্যাপটপে যারা সব কাজ করতে চায় জেড বুক তাদের জন্য।
হুম, আচ্ছা,
বিশেষত ফ্রিল্যান্সাররা যারা আছেন, মানে চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ আপনি গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড, টার্বোক্যাড, ওয়েব ডিজাইনিং সব কাজ করতে পারবেন, ড্রয়িং, গ্রাফিক্স সব কাজ করা যাবে।
হুম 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 আচ্ছা,
এটা I five এর এইট জেন।
হুম
আমাদের কাছে আপনি এই জেড বুকটা টাচ পাবেন, খুবই স্পেশাল ভ্যারিয়েন্ট জেড বুকের মধ্যে আপনি টাচ পাচ্ছেন, তাও আবার এসএসডিটা পাবেন দুশো ছাপ্পান্ন জিবি, আর আবার র্যাম দেওয়া থাকবে ষোলো জিবি।
হুম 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 হুম
খুব স্পেশাল ভ্যারিয়েন্ট। এসএসডি দুশো ছাপ্পান্ন হলে র্যাম আট জিবি হয়, এটা র্যাম আছে ষোলো জিবি, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি, এসএসডি দিয়ে ষোলো জিবি র্যাম দিয়ে এইট জেন।
ওকে,
এটা I five এর এইট জেন জেড বুকটার খালি আপনি কন্ডিশনটা দেখেন, আমি আর আর অন্য কোনো মানে এটা Requirement বলবো না।
হুম, কন্ডিশনটা super fresh, সুপার ফ্রেশ, super fresh. এটা প্রাইস কত রাখবেন বলেন?
এটা ছত্রিশ হাজার নয়শো টাকা।
ছত্রিশ নয়, ঠিক আছে, ছত্রিশ হাজার নয়শো ছত্রিশ, ওকে, ছত্রিশ হাজার, all done, okay, all done.
হ্যাঁ আচ্ছা ছত্রিশ সরাব বরাবর করে দেন। হ্যাঁ ছত্রিশ হাজার থাকলো কোরবানির ঈদ পর্যন্ত।
এরপর আপু টেন gen, core i five ten gen,
আর একটা টেন জেন দেখাবো, ওই যে একটু আগে যে খুব প্রিমিয়াম একটা ল্যাপটপ দেখালাম, হ্যাঁ কোর I seven এর ten gen, core I seven এর টেন জেন।
O core i seven ten gen, আচ্ছা, হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজেট থাকলে এলিট বুকের যারা এলিট আছেন I seven এর টেন জেন নিবেন পাঁচশো বারো ষোলো দিয়ে, পাঁচশো বারো জিবি এসএসডি, আবার ষোলো জিবি র্যাম দিয়ে নেবেন।
হুম হুম
যারা এই ধরনের হাই রিকোয়ারমেন্টের ল্যাপটপ খুঁজছিলেন, আপনাদের রিকোয়ারমেন্টটা হাই কনফিগারের, তারা পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স।
হুম
যারা শেয়ার গ্রাফিক্স দিয়ে গ্রাফিক্সের কাজগুলো করতে চান, সবসময় আপনারা একটু হাই গ্রাফিক্স খুঁজেন, তাদের বলবো বাজেট থাকলে আপনি এই ল্যাপটপটা চোখ বন্ধ করে নিতে পারেন।
হুম
এটা উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। দেখেন দুই পাশে ব্যাং অ্যান্ড এলুফসেনের সাউন্ড সিস্টেম আছে, খুবই চমৎকার ল্যাপটপটা, উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, একদম ফ্রেশ, I seven এর টেন জেন, চমৎকার সব ল্যাপটপ।
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, ব্যাং সাউন্ড সিস্টেম, আর একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ। ব্যাকলুকটা দেখেন চমৎকার। হ্যাঁ, এরপর?
আমার এক চাচা আছে, আমাকে সবসময় বলে যে তোর দোকানে সব ল্যাপটপে কি সুন্দর, সব ল্যাপটপই বলে তুই সব ল্যাপটপের গল্প করিস।
হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড আমার প্রোডাক্ট আমি তো সবগুলোই আপনাদেরকে দেখাবো এবং সবগুলো রিকোয়ারমেন্টই আপনাদের বলবো।
এক্স্যাক্টলি। না, এক একটা একরকম সুন্দর।
আপনার যেটা ভালো লাগবে, আপনার যেটা আপনার রিকোয়ারমেন্টের সাথে যাবে আপনি সেটাই নেবেন।
হ্যাঁ হুম এক্স্যাক্টলি
এবং আমার কাছে কোয়ান্টিটি পিস আছে, আমি হচ্ছে দশটা দেখে আপনি একটা নিতে পারবেন, যেটা দিয়ে যে কাজ করা যায় আমি কিন্তু ওই রিকোয়ারমেন্টটা আপনাদের বলে দিই, যার যেটা পছন্দ হবে আপনি সেটা নিতে পারেন।
হুম হুম এক্স্যাক্টলি রাইট।
আর আমার প্রোডাক্ট আমি তো ভালোই বলবো, সবচেয়ে ভালো আমারটাই হবে, এটা বলবো, তাই না?
না, সবচেয়ে বড় কথা কি, প্রত্যেকটা ল্যাব কিন্তু তাদের নিজ নিজ গুণে সুন্দর, মানে এক একটা ল্যাপটপ এক একটা সুন্দর।
হ্যাঁ, এক একটা ল্যাপটপের এক একটা ক্রাইটেরিয়াতে সুন্দর, এই কারণে ওই দিকটা আমরা বলি।
এক্স্যাক্টলি হুম
এই যে এটা দেখেন ছোটখাটোর মধ্যে একদম মানে খুবই দেখতে স্টাইলিশ একটা ল্যাপটপ, কম্প্যাক্ট একটা সাইজ।
কম্প্যাক্ট সাইজ। হ্যাঁ
তো এইটার বিশেষত্ব আবার আলাদা।
হুম হ্যাঁ
এটা হচ্ছে লেনোভো কে ফোরটিন, এটা আবার Ryzen five gaming laptop, Ryzen five series দেওয়া আছে, সিরিজটা পাঁচ হাজার ছয়শো, গেমিং এর হচ্ছে প্রসেসর দেওয়া পাঁচ হাজার ছয়শো সিরিজ, এইটাই ডেডিকেটেড পাবেন আপনারা।
হুম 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 হুম
দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে ডেডিকেটেড আবার এক জিবি, টোটাল আপনি পাঁচ জিবি পাচ্ছেন।
হুম ওকে ওকে
মানে রাইজেন যারা খুঁজেন তাদের জন্য তো একটা প্রিমিয়াম কালেকশন। দেখেন এইটা আমি অরিজিনাল চার্জার দিব, পাঁচটা গিফট দিয়ে দাম থাকবে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন আপু? সবগুলো ল্যাপটপই তো অরিজিনাল চার্জার দেবেন?
সবগুলো তো অরিজিনাল চার্জার দিয়ে গিফট দিই পাঁচটা। আর আমাদের তো ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস আছে।
ওকে ওকে হুম হুম হুম
কোরবানি ঈদের ঝামেলার কারণে যারা ধরেন আসতে পারবেন না ঢাকায়, তাদের জন্য তো সারা বাংলাদেশে ঈদের আগের দিন পর্যন্ত কুরিয়ার সার্ভিস থাকবে।
হ্যাঁ ও নাইস নাইস nice
তো আপনারা শুধু ফোন দিবেন, অনলি পাঁচশো টাকা বিকাশ করবেন, যে ল্যাপটপটা নিতে চাচ্ছেন ঠিকানা দিবেন, বাসায় চলে যাবে, কোনো টেনশন নাই যে ঢাকায় আসতে হবে, ঢাকা থেকে নিতে হবে।
very nice. জি
আর মানে ট্রাস্টের জায়গাটা হচ্ছে এটা বলি আপনাদের, আমরা ফিফটি পার্সেন্ট সেল কিন্তু কুরিয়ারেই করি, ঠিক আছে?
হুম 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 আর আর টাকা তো দেওয়া লাগছে না, মানে জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি ল্যাপটপ নেবেন।
আর ঢাকা আসলে তো দেখে নেওয়ার উপরে কোনো অপশনই নাই। হ্যাঁ হ্যাঁ না, আপনি পাঁচশো টাকা অনলি দিবেন, পাঁচশো টাকা রিস্ক আপনাকে নিতে হবে। হ্যাঁ,
ঠিক আছে, পাঁচশো টাকা দিয়ে ল্যাপটপ অর্ডার করবেন, চলে যাবে ল্যাপটপ, বাকিটা ল্যাপটপ দেখে পছন্দ হলে টাকা দিবেন, না হলে ব্যাক করে দিবেন। এর চেয়ে এর চেয়ে তো সুযোগ আর হতে পারে না।
এর থেকে ছোট করে দেন, ভালো না লাগলে আবার ব্যাক করার সুযোগ দিচ্ছি।
এক্স্যাক্টলি, মানে হচ্ছে এটা হচ্ছে আপনি ঘরে বসে ল্যাপটপ কেনা।
হ্যাঁ, আবার সাত দিনের জন্য আপনার মাইন্ড চেঞ্জ দিই, নেওয়ার পরে ভালো না লাগলে সাত দিন পর আপনি কুরিয়ারেই পাঠিয়ে দিবেন।
Very nice. জি, এরপর বলেন।
এটা হচ্ছে আমি জি এইট দেখাবো, মানে খুবই মানে প্রিমিয়াম একটা কালেকশন আসছে।
হুম হুম
একটু আগে টেন জেন দেখিয়েছি ভাইয়া, এটা ইলেভেন জেন, একদম আপডেট জেনারেশন যারা খুঁজছেন।
হুম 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 হুম
এলিট বুকের eight four zero G eight, I five এর ইলেভেন জেন, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া, এটাই ষোলো জিবি র্যাম দেওয়া, আট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটা পাঁচশো বারো ষোলো একদম প্রিমিয়াম কালেকশন, দাম রাখবো ছাপ্পান্ন হাজার নয়শো টাকা আফটার ডিসকাউন্ট ঈদের জন্য, ছাপ্পান্ন হাজার নয়শো টাকা।
হুম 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 ছাপ্পান্ন হাজার নয়শো টাকা ঈদের জন্য।
হুম,
আচ্ছা, এরপর
এরপর আরেকটা জি সেভেন দেখাই, মানে এখন আমি একটু হাই রেঞ্জের মধ্যে দেখাচ্ছি।
হুম।
মানে আমাদের কাছে না আসলে লো রেঞ্জ থেকে শুরু করি মিড রেঞ্জ, হাই রেঞ্জ সবই আছে, আমরা দেখিয়ে দিই, যার যেরকম মানে আপনাদের ডিমান্ড থাকে আপনারা এসে দেখতে পাবেন। আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে ভাই, একটু দেখান যে এর বাইরে আরো অনেক কালেকশন, আপনারা এসে আবার অন্যটা পছন্দ হয়ে যেতে পারে যা দেখাচ্ছি তার বাইরে।
মানে অনেক অনেক, মানে এইখান থেকে শুরু করে এই পাশে। এক্স্যাক্টলি, এই জন্য আমি শপে আসতে বলি যে আপনি রিকমেন্ড অনুযায়ী শপে আসলে অনেক ল্যাপটপ পাবেন একসাথে, দেখে শুনে বুঝে নেবেন।
হ্যাঁ,
অনলাইনে তো এত কথা বলা যায় না বা এতক্ষণ দেখাও যায় না।
দেখে শুনে নেওয়া যায়। হ্যাঁ, এত এত কথা বলা যায় না, দেখানো যায় না, সেটাই ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আপনি এখানে আসলে কিন্তু আপনি এখানে আসলে কিন্তু দুই তিন ঘন্টা ল্যাপটপ সেখানেই চালাতে পারবেন, এখানে চালিয়ে দেখান দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ চেক করে আপনি নিয়ে যাবেন দুই ঘন্টা।
হ্যাঁ বলেন আপু এরপর।
এটা দেখাচ্ছি four four zero G seven, ten gen যারা নিতে খুঁজছেন, কোর I ফাইভের টেন জেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, এটাই এসএসডি আপডেট করতে পারবেন যদি কারো লাগে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম
পাঁচশো বারো নিতে পারবেন, দুশো ছাপ্পান্ন দিয়ে আট জিবি র্যাম দিয়ে ফোর জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে। দেখেন এই যে অপশনাল সেন্সর ইউজ করতে পারবেন, খুব চমৎকার এটার কিবোর্ডটা রয়েছে সামনে পেছনে।
হ্যাঁ কত রাখতে পারবেন এটা?
এটার দাম রাখবো উনচল্লিশ হাজার নয়শো টাকা।
উনচল্লিশ হাজার নয়শো, এটা ফিক্স প্রাইস আপু, না বার্গেনিং করতে পারবে?
হ্যাঁ, উনচল্লিশ হাজার, আচ্ছা পাঁচশো করে দিলাম যান, উনচল্লিশ হাজার পাঁচশো।
ওকে, এরপর আপু?
লেনোভো থিঙ্কপ্যাড, ব্যাটারি ব্যাকআপের রাজা, যারা লেনোভো থিঙ্কপ্যাড খুঁজেন ফুল ব্ল্যাক কালারের মধ্যে ল্যাপটপ, লেনোভো টি ফোরটিন I five এর টেন জেন।
হ্যাঁ হ্যাঁ
লেনোভোর মধ্যে আমি টেন জেন দেখালাম, এর আগে সবই কিন্তু আমি হচ্ছে এইচপির মধ্যে টেন জেন দেখালাম, লেনোভোর মধ্যে I five এর টেন জেন দেখাচ্ছি। এটা প্রাইস আপনাদের হাতের নাগালে থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে, এটা হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে পাবেন, ন্যারো বেজেলের মধ্যে থাকছে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ তেতাল্লিশ হাজার, ওকে
তেতাল্লিশ হাজার নয়শো টাকা, মানে একটু কমের মধ্যে যারা টেন জেন নিতে চান এরা তারা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা
এইটা তো দেখাচ্ছি একদম স্লিম, যারা ওয়েট ক্যারি করতে চান না, একদম স্লিম ল্যাপটপ খুঁজেন তাদের জন্য X one carbon.
হ্যাঁ হুম X one Carbon,
Carbon যারা খুঁজছিলেন কিন্তু একদম রিজনেবল প্রাইসে, ভাইয়া কার্বন আপনার কাছে আমরা আগে ভিডিও করেছি চল্লিশও সেল করতাম না এক্স ওয়ান কার্বন, এখন কার্বন দিচ্ছি কত দামে জানেন?
হুম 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 কত? ওরা আরো আরো
এই খাতার মতো পাতলা ল্যাপটপটা দিয়ে দিচ্ছি ছত্রিশ হাজার নয়শো টাকা।
ও নাইস, ছত্রিশ হাজার নয়শো টাকা।
মানে কেমন একটা অফার দিচ্ছে দেখেন, ছত্রিশ হাজার নয়শো টাকায় কার্বন পাচ্ছেন, এক্স ওয়ান কার্বন, তাও আবার পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, ষোলো জিবি র্যাম দিয়ে পাবেন।
হুম হ্যাঁ তো দেখো একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে মানে সর্বনিম্ন প্রাইসে কত টাকা ল্যাপটপ আছে আপনাদের কাছে?
হ্যাঁ, ষোলো হাজার নয়শো টাকার মধ্যে নিতে পারবেন, ষোলো হাজার নয়শো টাকায় নাইন জেন।
ষোলো হাজার নয়শো। ওকে, আর আপনাদের কাছে তো মোটামুটি সব ধরনের মানে ভারী প্রফেশনাল কাজ করার জন্য সকল ল্যাপটপ আছে।
হ্যাঁ, সব ধরনের ল্যাপটপ আছে
আচ্ছা, আমি তো এখানে তো অনেক ল্যাপটপ দেখতে পাচ্ছি, সকল ল্যাপটপ যদি আমি এক এক করে দেখাই তাহলে মোটামুটি আজকে রাতে আর ভিডিও শেষ হবে না। I think আমি আপু কাছে বলে নেই যে আপনার শপের অ্যাড্রেসটা সবাই আসুক, দেখুক, যাচাই বাছাই করুক, তারপরে নিয়ে যাক। বলেন।
অবশ্যই। আচ্ছা, এই শপটাতে আসতে হলে আপনাদের আসতে হবে হচ্ছে মিরপুর দশে। আপনারা গোল চত্বর থেকে জাস্ট একটু দক্ষিণ দিকে আসবেন, শাহআলী বিল্ডিং থেকে যদি একটু পেছন দিকে আসেন দক্ষিণ দিকে, তিনটা বিল্ডিং পরেই এদিকে পূর্ব দিকে দেখবেন রিয়েলমি, ভিভো, ওপ্পোর ব্যানার দেওয়া আছে, একটা ফুলের দোকান আছে, এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠে যাবেন, একদম নিচতলাতেই ভিভোর দোকানের পাশেই হচ্ছে আমাদের এই LapTech, যেটা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা পাবেন।
হুম হুম
যদি চিনতে একটু প্রবলেম হয় আপনারা জাস্ট ফোনে স্ক্রিনে দেখা নাম্বার আছে, একটু ফোন দিয়ে দিবেন, হয়ে যাবে।
নাইস ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে ল্যাপটাকে শপ অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে যে কোনো ল্যাপটপ নিতে পারবেন। কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখে চেক করে বাকি টাকা দিতে পারবেন। এর থেকে সুযোগ সুবিধা আমার মনে হয় না আর কেউ দিবে। আর প্রতিটা ল্যাপটপে আপুরাই দিচ্ছে সর্বোচ্চ গ্যারান্টি ওয়ারেন্টি, সেটা হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সেভেন ডেজের মাইন্ড চেঞ্জ অপশন রয়েছে অ্যান্ড দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
দশ বছরের সার্ভিস।
প্রতিটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার রয়েছে উইথ চারটা গিফট। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।